ভিডিওটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আজকে আলোচনা করব কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাস কেমন কাটবে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এবং কোন দিকে লাভবান হবে, এবং তার সাথে বলবো যে ফেব্রুয়ারি মাসে গ্রহদের অবস্থান কীরূপ হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি হয়তো কৌতূহলবশতই, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আমার বিশ্বাস এখান থেকে কিছুটা হলেও কুম্ভ রাশি উপকৃত হবে এবং আজকের এই আলোচনা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। তো কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান থাকছে এরূপ। এই ফেব্রুয়ারি মাসে রাশির উপর অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায়, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে শুক্র অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং শুক্র এই ফেব্রুয়ারি মাস গোটা মাসটাই থাকবে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তার সাথে রাহু অবস্থান করছে, রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে এবং মার্গী হবে হচ্ছে রোহিণী নক্ষত্রে, একটা গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে। রাশির পঞ্চম ঘর, পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে এবং এই ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল মার্গী হবে বকরি থেকে। এবং রাশির অষ্টম ঘরে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে রয়েছে। আর ওদিকে রাশির যেটা দ্বাদশ ঘর, এই ঘরে সূর্য আর বুধ অবস্থান করছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং বুধ 10 তারিখে রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে এবং সূর্য আবার 12 তারিখে রাশি পরিবর্তন করবে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, তাহলে রাশির অধিপতি তো মার্গী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে। বিগত দিনে যে একটা মঙ্গলের সাথে যে একটা সম্পর্ক হয়েছিল, ষড়াষ্টক যোগ, তারপরে মঙ্গলের দৃষ্টি ছিল, রাশির উপরে ছিল, রাশির অধিপতিরও উপর ছিল এবং মঙ্গল তো নিচ অবস্থায় ছিল, তো শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হয়েছিল। এখন থেকে অনেক ভালো অবস্থাতে থাকবে এবং শারীরিক অসুস্থতা থাকলেও সেটা কিন্তু ইমপ্রুভের দিকে যাবে। তবে নিজের খাওয়া দাওয়ার প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং সময় মেনটেন করেই খাওয়া দাওয়া করতে হবে এবং তার সাথে যোগব্যায়াম, প্রাণায়াম, এক্সারসাইজ এগুলো কিন্তু করতে হবে। কারণ পঞ্চম ঘরের অধিপতি বুধ কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের কিন্তু এই পঞ্চম ঘরের অধিপতি বুধের উপর দৃষ্টি রয়েছে। 23 তারিখে মঙ্গল মার্গী হয়ে যাবে, যার জন্যই খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চা অবশ্যই করতে হবে, যোগ ব্যায়াম প্রাণায়াম এগুলা কিন্তু অবশ্যই করতে হবে এই মাসে, কারণ পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করছে। আবার কুম্ভ রাশির যদি শিক্ষা নিয়ে বলি, তো শিক্ষার দিকে মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দ্বাদশ ঘরে অবস্থান করছে পঞ্চম ঘরের অধিপতি, তো পঞ্চম ঘর থেকে শিক্ষা জিনিসটাকেও দেখা হয়, তো পঞ্চম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে 10 তারিখ পর্যন্ত। আবার রাশির উপর চলে আসবে। যারা বিদেশে পড়াশোনা করছে বা বিদেশে যাওয়ার যাদের সমস্যা ছিল বা রাজ্যের বাইরে যাওয়ার যে সমস্যা, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার সমস্যা, সেগুলো কিন্তু সমাধান হবে। এবং 10 তারিখের পর যখন আবার রাশির উপর অবস্থান করবে, তখন পড়াশোনার দিকে আবার বিশেষ সফলতা পাবে, পড়াশোনায় বিশেষ আগ্রহী হবে। তবে মঙ্গল যেহেতু আবার এই পঞ্চম ঘরে অবস্থান করছে, তো পড়াশোনাতে পিতা মাতাদের সন্তানের প্রতি একটা বিশেষ দায়িত্বও নিয়ে আসতে হবে, যে সন্তানদের যে কি লক্ষ্য সেই জিনিসটা কিন্তু বুঝিয়ে দিতে হবে যে তোমার লক্ষ্য হচ্ছে পড়াশোনার দিকে, অন্য কোনো কর্মে নাই। অতএব নিজের ফোকাসটা পড়াশোনার দিকেই রাখো, তাহলে যথেষ্ট উন্নতি হবে। কারণ মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। তো দেবগুরু বলতে কি বোঝাচ্ছে? তাহলে গুরু হচ্ছে কি আমাদের পিতামাতা। এবার পিতামাতা তাহলে গুরুর জায়গাটা পালন করবে, আর গুরুর নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায় করছে অবস্থান, আর পুনর্বসু নক্ষত্রটা কি ধনুষ্বান, একটা একাগ্রতা জিনিসটা চলে আসছে। আর পিতামাতারা গুরুর কাজ করবে, আর এই একাগ্রতা নক্ষত্র অবস্থান করছে, তাহলে ফোকাসটা থাকবে পড়াশোনার দিকে। এটা সবসময় বুঝাতে হবে সন্তানদের, তাহলেই কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো উন্নতি করবে। কারণ পড়াশোনার ঘরে মঙ্গল অবস্থান করছে, একটা পরাক্রম ভাব, একটা জেদ জিনিস, এগুলো কিন্তু উঠে আসবে। অতএব সেই একাগ্রতাটা পরাক্রমের মাধ্যমে পড়াশোনার দিকে লাগাতে হবে, তাহলে যথেষ্ট এ সময় ভালো উন্নতি করতে পারবে। প্রেম ভালোবাসার জায়গায় 11 তারিখ পর্যন্ত অতটা ভালো দেখাচ্ছে না, যতক্ষণ পর্যন্ত পঞ্চম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে না। পঞ্চম ঘরের অধিপতি বুধ রাশির উপর অবস্থান করবে, কারণ 11 তারিখ পর্যন্ত বক্রী মঙ্গলের দৃষ্টি থাকছে বুধের উপর। তারপরে শনির সাথে অবস্থান যখন করবে এই বুধ, তখন একটা সম্পর্ক ভালো তৈরি হবে। এবং 23 তারিখের পর যখন আবার মঙ্গল মার্গী হয়ে যাবে, তো সম্পর্ক ভালো থাকবে, কিন্তু পিতামাতাদের সন্তানের কাছেও, সন্তানের যখন জেদ উঠবে সেই জেদের কাছেও কিন্তু হার মানতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, তো 12 তারিখ পর্যন্ত অতটা ভালো দেখাচ্ছে না। শারীরিক প্রবলেম, শারীরিক অসুস্থতা, এগুলো থাকবে। তবে 12 তারিখের পর যখন আবার সপ্তমপতি রাশির উপর অবস্থান করবে এবং নিজের রাশিকে দেখবে, কিন্তু অবস্থান তো করবে শনির সাথে, এখানটাতেও হেলথ প্রবলেমটা থাকছে। যাদের মাইগ্রেনের ব্যথা রয়েছে, নার্ভজনিত সমস্যা রয়েছে, এই সমস্যার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত যাদের সমস্যা তো রয়েছে, এগুলোও খেয়াল রাখতে হবে এবং নিজেদের মধ্যে একটা মনোমালিন্যর পরিবেশও তৈরি হবে, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে নিজের কথাকে আগে তুলে ধরা, নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, এগুলো কিন্তু তৈরি হবে। মাথা চট করে গরম হবে, অতএব এদিকে কিন্তু সাবধান, এদিকে এই জিনিসগুলো যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। তবে কুম্ভ রাশির এই ফেব্রুয়ারি মাস কর্মের দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি শুক্র আর চতুর্থ ঘরের অধিপতি এই শুক্র অবস্থান করবে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে এবং জুতি তৈরি করেছে আবার রাহুর সাথে, এবং এই সময় আবার লাভের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চতুর্থ ঘর সুখের ঘরে, এবং ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি আবার বক্রি থেকে মার্গী হয়ে যাচ্ছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। একটা গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর। আর কুম্ভ রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাস এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ ভাগ্য যথেষ্ট সাপোর্ট করবে কুম্ভ রাশিকে, যে কর্ম করবে সে কর্মের সাথে সাথে ভাগ্যও যথেষ্ট চলবে। এই সময়কালে যদি কেউ কোনো নতুন কাজ করার শুরু করে বা কোনো ব্যবসা বাণিজ্য করার যদি চিন্তা ভাবনা করে, তাদের জন্য যথেষ্ট ভালো, ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পাবে। আর যখন কর্মক্ষেত্রের ভাগ্যের সাপোর্ট পাওয়া যায় তখন না হওয়া কাজ কিন্তু সম্ভব হয়। তার সাথে কর্মের ঘরের অধিপতিকে, কর্মের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল যেরকম কর্মের ঘরের অধিপতি, সেরকম আবার যোগাযোগ ঘরের অধিপতি। অবস্থান করছে কোথায়? পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর। আর পঞ্চম ঘরে অবস্থান করছে করছে তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতির হচ্ছে লাভের ঘরের অধিপতি, আর মঙ্গল পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে সেই লাভের ঘরকেই দেখছে। পঞ্চম ঘরে বসে তার সপ্তম দৃষ্টি দিয়ে সেই লাভের ঘরকে দেখছে। অর্থাৎ কর্মের ঘরের অধিপতি লাভের ঘরকে দেখছে, লাভের ঘরের অধিপতির নক্ষত্র অবস্থান করে এবং মঙ্গলের আবার উচ্চ দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। তো লাভের একাধিক রাস্তা এই সময় তৈরি হবে। তবে বিদেশজনিত যে কাজগুলো হচ্ছে তাতে আবার বেশি লাভ পাবে এই সময় এই কুম্ভ রাশি। তবে এটাও খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে, সেটা হচ্ছে মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র সম্পর্কে তো আমি প্রথম থেকেই বলে আসছি, এর আগে বহু অনুষ্ঠানে বলেছি যে এই নক্ষত্র মেন জিনিস হচ্ছে একাগ্রতা। কারণ পুনর্বসু নক্ষত্র একটা লক্ষ্যবোধের ব্যাপার আছে, অর্থাৎ নিজের কাজের প্রতি যেরকম ইমানদার থাকতে হবে, সেরকম দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, ফোকাসটা যেন নিজের কর্মের দিকেই থাকে, তাহলেই যথেষ্ট লাভবান হবে।
কারণ পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, আর মঙ্গল হচ্ছে কি? মঙ্গল হচ্ছে সেনাপতি। তো সেনাপতির হাতে যদি ধনুষ্বান আসে, তো সেনাপতির মধ্যে একটা কি স্বভাব থাকে? একটা অ্যাগ্রাসন থাকে, উত্তেজিত স্বভাব থাকে, চঞ্চলতা, অধৈর্যের কারক, এখনই মেরে দিব, ধরে নিব, এরকম একটা স্বভাব থাকে। তো তখনই লক্ষ্যভেদ করতে পারবে যখন একাগ্রতাটা নিয়ে আসবে। অর্থাৎ এই একাগ্রতাটা, এই ফোকাসটা কর্মক্ষেত্রে যথেষ্ট নিয়ে আসতে হবে, তাহলেই সাকসেস। এবং এই সময়কালে অনেক রকম যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কারণ রাশির উপর যে বুধ অবস্থান করবে, পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘরের অধিপতি। তো পঞ্চম ঘরের অধিপতি বুধ রাশির অধিপতির সাথে যোগ তৈরি করছে, লক্ষ্মী নারায়ণ যোগ। এবং তারপর আবার ধনসম্পত্তির ঘরে শুক্রের অবস্থান এবং লাভের ঘরের অধিপতি আর ধনসম্পত্তির ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে। তো কর্মক্ষেত্রে ভালো সংকেত এই সময় পাওয়া যাচ্ছে। তবে কি একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে নিজের মুখের বাণী যথেষ্ট সাপোর্ট করবে, সামনে থাকা ব্যক্তি যথেষ্ট প্রভাবিত হবে এবং কর্মক্ষেত্রে বহু রকম যোগাযোগ পাওয়া যাবে, ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। তবে কাজ তখনই সম্ভব হবে যখনই ফোকাসটা রাখবে, কারণ কাজ যতক্ষণ পর্যন্ত কমপ্লিট হবে না ততক্ষণ পর্যন্ত তো লাভ দেখতে পাবে না। অর্থাৎ ফোকাস কিন্তু রাখতে হবে সেই কর্মের প্রতি, কাজ কমপ্লিট করতেই হবে, তাহলেই কিন্তু লাভ। এই সময়কালে বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপরে সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, এমএনসিতে কাজ করছেন, যথেষ্ট ভালো। যারা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন শিক্ষার দিকে, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবার দাবার, রেস্টুরেন্টের কাজ, ক্যাটারিংয়ের কাজ, এ সমস্ত কাজ বা কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, এগুলো কাজগুলো যথেষ্ট ভালো হবে। কিংবা যারা খাবারের প্রোডাক্ট ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন বা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তবে বিশেষভাবে লাভবান হবে আবার সেই সমস্ত ব্যক্তিরা যারা সেনাবাহিনী, প্রশাসন লেভেলে কাজের চেষ্টা করছেন, সিকিউরিটি গার্ডের কাজের চেষ্টা করছেন, এগুলো কাজে যথেষ্ট ভালো হবে এবং প্রমোশনের যোগ রয়েছে। শেয়ার মার্কেটে যারা কাজ করছেন, লং টার্ম ইনভেস্ট করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তার সাথে জায়গা জমির কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা জায়গা জমি সেল পারচেস করছে বা যারা ফ্ল্যাটের কাজগুলো করছে, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যারা যুক্ত রয়েছে তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় ব্যবসা যারা করছে, কসমেটিকের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে এই সময়কালে। তবে কাজকর্ম তখনই ভালো হবে যখন কাজের প্রতি একটা ইমানদার আসবে, কাজের প্রতি একটা যথেষ্ট ফোকাস আসবে, কাজটা কমপ্লিট করতে হবে, তুলতে হবে, তারপরে তো দুটা পয়সা দেখতে পাবে।
তো যার জন্যই কিন্তু আমি প্রথম থেকে বলছি যে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ কর্মের ঘরের অধিপতি স্বয়ং যে কর্ম মানে অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে ফোকাস, একাগ্রতা এবং ধৈর্য। তো যাই হোক, ফেব্রুয়ারি মাস এরকমই ফল পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি। এই সময়কালে কুম্ভ রাশি অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এই সময়কালে বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে। এই মাসে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। যে কোনো কাজ করতে গেলে পিতা ও মাতার অবশ্যই আশীর্বাদ নিয়ে বেরোবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।